বিকেল মানে এক বিষণ্ণ মাদকতা, যখন সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ে দীর্ঘ ছায়া ফেলে এবং সোনালি রোদ ক্লান্ত পাখিদের নীড়ে ফেরার ডাক দেয়। শহরের ব্যস্ততা কমে আসার বদলে যেন সময় যেন থমকে দাঁড়ায়। মনে জাগে হাজারো হারানো দিনের স্মৃতি বা দূর কোনো গন্তব্যের হাতছানি। ঠিক যেন এখন নীলা অতীতের রহস্য জানার জন্য উসখুস করছে। মুনভি কফির কাপ চুমুক দিয়ে কাপ টেবিলের ওপর রাখলো। নীলা আর ইকরা উভয় তার দিকে অধীর আগ্রহে চেয়ে আছে। মুনভি মুচকি হেসে নীলার দিকে তাকিয়েই বলল, নীলা মির্জা, মির্জা পরিবারের ছোট মেয়ে, অ্যাম I right? নীলা আর ইকরা একে অপরের দিকে চাওয়াচাই করে আবার মুনভির দিকে তাকিয়ে মাথা নাড়ল। দুজনকে মাথা নাড়তে দেখে মুনভি হেসে উঠল। তারপর নীলার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তো ফোনে বলেছিলে তুমি কিছু জানতে চাও, কি জানতে চাও নীলা? নীলা ইকরার দিকে আবার তাকালো। ইকরা চোখ দিয়ে ইশারা দিতেই নীলা মুনভির দিকে তাকিয়ে বলতে লাগলো, আমার ফুপু আছে এই দেশে, এমনকি এই শহরেই আছে। আমি তাকে খুঁজতে চাই, আর এই দেশে আমার কোনো পরিচিত মানুষ নেই। একমাত্র আপনার সাথে কিছুটা পরিচিত হতে পেরেছি। যদি আপনি কোনোভাবে সাহায্য করতে পারলেন তাই আপনাকে বলা। মুনভি ঠোঁট কামড়ে হাসলো এবং বলল, তোমাকে যতটা স্মার্ট ভেবেছিলাম তুমি তার থেকেও বেশি smart Nila. By the way, তোমার ফুপুর নাম ইসরাতুল মিনা মির্জা, যাকে তোমরা বাবা এবং চাচারা মিনু বলে ডাকে, রাইট? নীলা এবং ইকরা দুজনেই অবাক হয়ে গেল। নীলার মনে মনে ভাবল, মুনভি তো এইসব জানার কথা না, তাহলে কি করে জানবে? তার মনের সন্দেহের স্থান তৈরি হলো। সে ভ্রু কুঁচকে সন্দেহান কণ্ঠে মুনভিকে জিজ্ঞেস করলো, কে আপনি আর এই সব কিছু আপনি কি করে জানলেন? Answer me. মুনভি বাঁকা হাসলো, কিন্তু কোনো প্রতি উত্তর করলো না। এতে যেন নীলার সন্দেহ আরো বেড়ে গেল। গাড়ি দিয়ে বাড়ি ফেরার সময় মিহাল আজ আশেপাশে বেশ ভালো করে চোখ বুলালো। কখনোই এরকম ভাবে আশেপাশে তাকানো হয়নি তার। আসল কথা, আজ আবহাওয়া বেশ পরিষ্কার বলে চারদিক যুগল দিয়ে ঘেরা। কেউ হাত ধরে হাঁটছে তো কেউ নিজের ভালোবাসার মানুষটিকে কোলে নিয়ে হাঁটছে, কেউ ছবি তুলছে, কেউ খাবার খাচ্ছে তো কেউ রেস্টুরেন্টে কফি খাচ্ছে। কিন্তু মিহালের নজর গেল গাছের ছায়ার নিচের বেঞ্চে বসে থাকা এক যুগল দেখে। তাদেরকে দেখে নিজের গাড়ি থামালো মিহাল। গাড়ির গ্লাস নামিয়ে তাদেরকে ভালো করে দেখতে লাগলো। মেয়েটি বেঞ্চে বসে আছে এবং ছেলেটি মেয়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। মেয়েটি নিজের এক হাত দিয়ে ছেলেটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তো আর এক হাত দিয়ে ছেলেটির নরম গালগুলো টানছে। তাদের দেখে মনে হচ্ছে তাদের জন্য যেন এই একটা খুব আনন্দময় মুহূর্ত। মিহালের ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে উঠেছে। আগে যখন এরকম কোনো দৃশ্য রাস্তাঘাটে দেখত তখন উপেক্ষা করে চলে যেত, অথচ আজ এমন কিছু দেখে কেবল নীলাঞ্জনার কথা মনে পড়ছে। এখন যদি নীলাঞ্জনা তার একান্ত থাকতো তাহলে তারাও হয়তো এমন মুহূর্ত কাটাতে পারতো একসঙ্গে। মিহাল চোখ বন্ধ করে নীলাঞ্জনাকে কল্পনা করলো। নীল নীলাঞ্জনাকে কল্পনা করলো। নীল রঙের শাড়ি পরে তার পাশে বসে আছে। যেই না মিহাল নীলার হাত ধরার জন্য নিজের হাত বাড়ালো, অমনি গাড়ি জানালা দিয়ে এক অদ্ভুত শব্দ আসতে শুরু করলো। কল্পনা থেকে বের হয়ে এলো সে। জানালা দিয়ে বাইরে তাকাতে দেখলো এক দোকান এক দোকানদার তার দোকান থেকে অনেকগুলো ইঁদুর তাড়াচ্ছে। সঙ্গে সঙ্গে মিহালের নাক মুখ কুঁচকে এলো। মনে পড়ে গেল ইরফানের কথা এবং এর সঙ্গে মনে পড়ল নীলা ইরফানকে বিয়ে করেছে, এই ইঁদুর নীলার স্বামী। তারপর ভাবতে লাগলো এবং আনমনে বলতে লাগলো, তার মানে আমার নীলাঞ্জনা সেই ইঁদুরের গালে এভাবে টানে। চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করলো, এক সুন্দর হাত ইঁদুরের গাল ধরে টানছে এবং ইঁদুরটি হাসছে। সঙ্গে সঙ্গে তার চল শক্ত হয়ে গেল। রাগে দুঃখে গাড়ির স্টিয়ারিংয়ে মাথা এলিয়ে দিল। নিজের কল্পনা দেখে নিজেরই থাপ্পড় দিতে ইচ্ছে করছে তার। এমন অদ্ভুত চিন্তা ভাবনা কেবল তার ধারেই সম্ভব। দাঁত কিরমির করে বলল, ইচ্ছে করছে আমার এখন বাংলাদেশে গিয়ে ইরফানকে ইঁদুর মারার বিষ খাইয়ে মেরে ফেলতে। মিহাল আর গাড়ি থামিয়ে রেখে সময় নষ্ট করলো না। গাড়ি আবার চালানো শুরু করলো নিজ বাড়ির উদ্দেশ্যে। নীলার ধৈর্য বাঁধ ভেঙে গিয়েছে, তবুও মুনভির কিছু বলতে না দেখে সে কিছুটা রেগে গেল এবং তীক্ষ্ণ স্বরে বলল, মিস্টার মুনভি, আপনি কি সত্যটা বলবেন? এইবার ইকরাও নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। সে যেন নিজেকে এক গোলক ধাঁধায় আবিষ্কার করলো। এই স্থান থেকে বের হতে গেলে তাকে জেন্টলম্যান নিয়ে সাহায্য লাগবে। তাই সে নিজের কণ্ঠ কিছুটা ভারী করে রাগান্বিত দৃষ্টিতে মুনভির দিকে তাকিয়ে বলল, আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করছেন। যদি আপনার বলার নিয়ত থাকে তাহলে বলুন, আর নয়তো আমরা আসছি। মুনভি এইবার নড়ে চড়ে উঠল। এতক্ষণ মজা করছিল, কিন্তু ইকরা যেই বলল চলে যাবার কথা, অমনি তার সকল হাসি হাওয়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে প্রতি উত্তর করে বলল, এই না না, আমি মজা করছিলাম, আমি সবটা বলছি তোমাদের। নীলা আর ইকরা এবার শান্ত হলো। মুনভি কি বলবে সেই আশায় তাদের দিকে শান্ত দৃষ্টি নিক্ষেপ করে চেয়ে রইল। মুখে একবার দুজনের দিকে তাকিয়ে তারপর বলতে শুরু করলো, তোমার ফুপু আর কেউই না, বরং মিহালের মা, মানে তোমার ইকোনমিক প্রফেসর মিহাল খানের মা। আর মিহাল খান হলো তোমার ফুফাতো ভাই এবং আমি হলাম তোমার ফুফার তো ভাইয়ের বেস্ট তোমার ফুপার বেস্ট ফ্রেন্ডের ছেলে, অথবা বলতে পারো তোমার ফুপুর বেস্ট ফ্রেন্ডের ছেলে। আমার মায়ের নাম মিনু। নীলার মন হলো মুনভির কথা বলার বলা কথা শোনার পর ক্ষণিকের জন্য চারদিকে কোলাহল হঠাৎ স্তব্ধ হয়ে গেল। নীলার হাত থেকে পার্স ব্যাগ খসে পড়ল ঠিকই, কিন্তু সেটার শব্দ তার কানে পৌঁছালো না। তার চোখ দুটো অবিশ্বাস্য বিস্ময় স্থির হয়ে রইল। যে সে যা শুনছে তা বিশ্বাস করার মতো মানসিক প্রস্তুতি তার ছিল না। বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গেল। একটা দীর্ঘশ্বাসও গলায় আটকে রইল। মনে হলো সময়টা থমকে দাঁড়িয়েছে। এই কি সেই মুহূর্ত যার জন্য সে এতদিন ধরে অপেক্ষা করছিল, নাকি এও এক মরীচিকা? তার ফ্যাকাশে ঠোঁট কেঁপে উঠল, কিন্তু কোনো শব্দ বেরোলো না। তার বিস্ময় ভরা চাহনিতে তখন যেন প্রশ্ন আর উত্তর দুটোই মিলেমিশে একাকার হয়ে গেছে।
মুনভি নীলার অবস্থা বুঝতে পারল। আসলে এমন একটা কথা শুনে মানা অসম্ভব। মুনভি বিনা বাক্যে পকেট থেকে কয়েকটি পুরনো ছবি বের করে নীলাকে দিল। নীলা কম্পিত হাতে ছবিগুলো নিল। এই প্রথম তার নিজেকে দুর্বল মনে হচ্ছে। সে তো আগে নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে ধোকা পেয়েছিল, কই তখন তো এত দুর্বলতা অনুভব করেনি, তাহলে আজ কেন এরকম মনে হচ্ছে? তখন তো সেই ঠায় দাঁড়িয়ে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখেছিল, অথচ আজ এই একটা সামান্য ছবি নিতে তার হাত কাঁপছে। সে ছবিগুলো হাতে নিয়ে দেখতে লাগলো। এই ছবিতে তার বাবা এবং তার বাকি দুই চাচার সাথে একটি মেয়ে। এই সেম ছবিটি তার কাছেও আছে, যেটি তার বাবার ডায়েরি থেকে সে নিয়ে এসেছিল। আরেকটি ছবি আছে যেখানে তার বাবা, চাচারা এবং সাথে দুটি অপরিচিত মেয়ের মুখ এবং দুটি অপরিচিত ছেলের মুখ। এই ছবিতে তার বাবা এবং চাচাদের ছাড়া সে আর কাউকে চিনতে পারল না। হয়তো মুনভি তার দিকটা বুঝতে পারলো, তাই নিচ থেকে বলতে লাগলো, মাঝখানের দুইজন মেয়ের মধ্যে যে নীল রঙের পোশাক পরে আছে সে হলো তোমার ফুপু, মানে ইসরাতুল মিনা মির্জা। আর একজন যে গোলাপি রঙের পোশাক সেটা আমার মা মিনু। এবং তোমার চাচার সাথে যে দুইজন পুরুষ তাদের মধ্যে একজন হলো তোমার ফুফার নাম মুবিন খান, যিনি মিহালের বাবা। তিনি ইমরান মির্জার অর্থাৎ তোমার চাচার সমবয়সী ছিলেন। আর একই পাড়াতে থাকার কারণে তোমার চাচার সাথে তার ভালো বন্ধুত্বও হয়েছে হয়ে গিয়েছিল। বলতে গেলে তারা বেস্ট ফ্রেন্ড। আর তোমার বাড়ির পাশে আরেকটি বাড়ি ছিল, চৌধুরী বাড়ি। তাদের ছিল এক মেয়ে যার নাম ছিল মিনু চৌধুরী। তিনি হলেন আমার মা। তিনি ইসরাতুল মিনা মির্জার অর্থাৎ তোমার ফুপুর বয়সী ছিলেন। তারা একই তারিখে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু মাস ছিল আলাদা। আমার মা মিনু চৌধুরী কয়েক মাস বড় ছিল তোমার ফুপু ইসরাতুল মিনা মির্জা থেকে। তারা দুজন একসাথেই বেড়ে উঠেছিলেন আর তাদের নামে অনেকটাই মিল ছিল। একজন মিনু তো আরেকজন মিনা, যাকে তার ভাইয়েরা আদর করে মিনু বলেই ডাকতো। অনেক সময় তো এমন হয়েছে যে তারা দুজন যদি একসাথে বসে আছে আর সে সময় যদি কেউ মিনু বলে ডেকেছে তাহলে দুজনেই একসাথে তাকিয়েছে। সময়ের সাথে সাথে হয়ে যায় দুজন বেস্ট ফ্রেন্ড হয়ে গিয়েছিল এবং এখনও আছে। মিহালের বাবা মুবিন খানের তোমার ফুপু মিনাকে মনে ধরেছিল, কিন্তু বয়সের ব্যবধান এবং বন্ধুত্বের খাতিরে তিনি নিজের মনের আশা মনে রেখেছিলেন। তিনি চাইতেন মিনা যখন বড় হবে তখন তিনি নিজের অনুভূতি প্রকাশ করবেন। আর তার সাথে দাঁড়িয়ে আছে যে পুরুষটি, সেটি ওনার ছিল আরেক বেস্ট ফ্রেন্ড যার নাম শাহরিয়ার মামুন। সে হলো আমার বাবা। সে প্রায়শই তাদের বাড়িতে আসতো এবং কাকতালীয়ভাবে তার মনে ধরে মিনুকে, অর্থাৎ আমার মাকে। অর্থাৎ দুই বেস্ট ফ্রেন্ড ভালোবেসে ফেলে অন্য দুই বেস্ট ফ্রেন্ডকে, বুঝলে?
নীলা আর ইকরা দুজনেই মুখে আপনা আপনি হা হয়ে গিয়েছে। ইকরা তো বলেই উঠল, নীলু রে, তোদের বাড়ি কি আদৌ কোনো বাড়ি নাকি গোলকধাঁধার ম্যাপ? নীলা প্রতি উত্তর করলো না। মুনভি শব্দ করে হেসে উঠল। মুনভির হাসির শব্দে নীলা আর ইকরা দুজনেই হুঁশ ফিরল। নীলা অস্পষ্ট স্বরে বলল, পেয়ারেলাল আমার ফুফাতো ভাই? আনবিলিভেবল। হলুদ রঙের পাঞ্জাবি পরে মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে মিহাল এবং তার পায়ের এক রানে নীলার পা রাখা। নীলার পরনে নীল রঙের শাড়ি, ছোট্ট ঠোঁট গাঢ় লাল লিপস্টিক, কানে দুল, লম্বা চুলগুলো খোলা, ছোট্ট ছোট্ট অবাধ্য চুলগুলো কানের সামনে দিয়ে পড়ছে। মিহাল খুব যত্ন সহকারে নীলাকে পায়েল পরিয়ে দিচ্ছে। নীলা লজ্জায় মাথা নুইয়ে রেখেছে। মিহাল পায়েল পরিয়ে নীলার দিকে তাকালো। নীলাও তার দিকে তাকিয়ে মুচকি হাসলো। দুজনের চোখাচোখি হলো। দুজনেই একে অপরকে দেখে লজ্জা পেল। মিহাল লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, খুব সুন্দর লাগছে তোমাকে নীলাঞ্জনা। তোমার পা থেকে আমার নজর সরছে না নীলাঞ্জনা, বলে আবার নীলার দিকে তাকালো। দুজনের আবার চোখাচোখি হলো। মিহালের মার ঘর থেকে বাংলা গান ভেসে আসছে। ভালোবাসি তোমায় কত দেখো হৃদয় খুলে, রাঙিয়ে দেব তোমার পাঁজর মনের রঙিন ফুলে। তোমার চোখে আকাশ আমার চাঁদ উজাড় পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। হঠাৎ ঘুম থেকে উঠে বসল মিহাল। সে বাড়ি ফিরে গোসল করে এসে সোফায় বসেছিল। সারা রাত জেগে প্রজেক্ট করেছিল বলে ঘুম হয়নি, তাই সোফায় গায়ে এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়েছিল এবং ঘুমের মাঝে এত সুন্দর স্বপ্ন দেখেছে সে। চোখ কসলাতে কসলাতে একা একাই বলল, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। তারপর দেওয়ালে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো বিকাল চারটা বিশ বাজে। তার তো সেইখানে আধা ঘন্টা আগে উপস্থিত থাকার কথা। তাই আর বসে না থেকে চট করে উঠে পড়লো এবং বাথরুমে গিয়ে চোখ মুখে পানি দিয়ে বাড়ি থেকে বের হলো। আইফেল টাওয়ারের দিকে যেতে যেতে মনে মনে বলতে লাগলো, নীলাঞ্জনা কি পাগল করলে আমায়। উঠতে বসতে খাইতে ঘুমাতে সবসময় তোমাকে দেখি। এতদিন নামাজের মোনাজাতে শুধু নিজের পরিবারের ভালো এবং নিজের গুনাহর মাপ চাইতাম, এখন তো মনে হচ্ছে তোমার ডিভোর্সের জন্য দোয়া করতে হবে। একা একাই কথাগুলো বলে দৌড়িয়ে দৌড়িয়ে যেতে লাগলো আইফেল টাওয়ারের দিকে। বাড়ি থেকে বেশ একটা দূরে না। নীলা মুনভি কে যেই না কিছু বলতে নিবে, অমনি দেখলো সামনে থেকে মিহাল ছুটে আসছে এবং এদিক ওদিক তাকিয়ে কাউকে খুঁজছে। নীলা অবাক দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে আছে। নীলার দৃষ্টি অনুসরণ করে মুনভি এবং ইকরাও সেই দিকে তাকালো। মিহালকে এখানে দেখে ইকরা অবাক হলেও মুনভি একটু অবাক হলো না, কারণ সে জানতো এমন কিছু একটা হবে। তার ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল। সে মিহালের দিকে তাকিয়ে থেমে বলল, সে আমার সে তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে এবং সে ভাবছে তুমি ইরফানের সাথে বিয়ে করেছ। সে তোমাকে ব্যবহার করতে চেয়েছিল ইরফানের উপর প্রতিশোধ নিতে।
কিন্তু এখন নিজে তোমার মায়ায় আবদ্ধ হয়ে গিয়েছে। ইরফানকে আমি কি করে চিনি এবং মিহাল কি করে চেনে সেসব কথা আরেকদিন বলবো, কারণ আজ তোমার প্রফেসর চলে এসেছে। নীলা কিছুক্ষণ ধাতস্থ থাকলেও পর মুহূর্তেই নিজেকে সামলিয়ে নিল। তার ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল। হয়তো সেও কিছুটা আন্দাজ করতে পেরেছে। সে মিহালের দিকে তাকিয়ে বলেই তাকিয়ে থেকেই বলল, তাহলে না হয় আমার ফুফাতো ভাইয়ের জন্য আমি বিবাহিত হয়ে থাকবো, দেখি পানি কত দূর গড়িয়ে যায়। মুনভিও নীলার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল এবং বলল, I like it. জানো, তোমার এই পেয়ারে ফুফাতো ভাই ওই ইরফান শালার জন্য আমাকে থাপ্পড় দিয়েছিল, এর প্রতিশোধ না নিলে কি চলে? তুমি তো আমার প্রতিবেশী, তাই না? আর ধরতে গেলে আমার ছোট বোন। তুমি কি ছোট বোন হয়ে তোমার এই বড় ভাইকে সাহায্য করবে না? নীলা মুনভির দিকে তাকিয়ে আগের ন্যায় বলল, অবশ্যই আমি আমার বড় ভাইকে সাহায্য করব। আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলেছে, তাকে তো একটু আধটু শাস্তি পেতেই শাস্তি পেতেই হবে। তাই আজ থেকে এই সিঙ্গেল নীলা মির্জা কেবল মিহাল খানের জন্য বিবাহিত। ইকরা ও মুনভি দুজনেই একসাথে হেসে উঠল। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।